যারা autocad সফটওয়্যার দিয়ে এই টাইপের টেক্সট করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা করা। আমরা খুব সহজে কিন্তু এই টাইপের টেক্সট করতে পারবো। এখানে লেখা আছে সফটেক কম্পিউটার ঢাকা। এটা কিন্তু অবশ্যই অ্যাঙ্গেলে এবং কি নির্দিষ্ট শেপে করা আছে। তার জন্য আমরা যে কাজটা করতে হবে, প্রথমে লাইন নেবেন, এখান থেকে 5 ফিটের একটা লাইন নেব। অবশ্যই জুম করবেন, জুম করার পর ARC first point click করবেন, সেকেন্ড পয়েন্ট জাস্ট নিচের দিকে একটু ডাউন হবেন, ওকে। তারপর আমরা ট্রিম করে দিব, TR লেখে ডাবল এন্টার, ওকে। এখন আমরা কিবোর্ড থেকে প্রেস করব EARC text, ওকে, ক্লিক করবেন। অবশ্যই এটা অ্যাঙ্গেলটা ক্লিক করবেন, এই আর্চ টাইপের যেটা আছে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে কি লিখতে চান, আমি লিখতে চাচ্ছি সফটেক কম্পিউটার ঢাকা, সফটেক ঢাকা। অবশ্যই টেক্সট এটা হাইটটা আপনি 5 ইঞ্চি দিবেন, আপনার কাজের জন্য যেটা প্রয়োজন হবে সেটা দিয়ে দিবেন। আর এখান থেকে আমরা 2 ইঞ্চি দিয়ে দিচ্ছি, জাস্ট ওকে দেব, হয়ে গেছে। এখন ডাবল ক্লিক করবেন, দেখতে একেবারে খারাপ লাগতেছে, এখানে 1 দিয়ে দিবেন, যেখানে 2 দিলাম এখানে 1 দিয়ে দিবেন, লেভেল আসবে। 0.5 দিবেন, আর একটু লেভেল আসবে, ঠিক আছে, আপনার কাজের জন্য। তবে এখানে স্ট্যান্ডার্ড হলো 1, আপনার কাজের জন্য যেটা রাখার প্রয়োজন সেটাই রাখবেন। এখন আমরা একটা সার্কেল নিচ্ছি, আপনি যে কোনো মেজারমেন্টে নিতে পারেন সার্কেলটা, জাস্ট বোঝার জন্য। প্রথমে এখান থেকে আমরা একটা লাইন নিচ্ছি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর টেক্সট ট্রিম করে দেব, এটাও ট্রিম করে দেব, ARC text, okay, just click করবেন। এখানে Engr Momin Ahmed লিখবেন, ENGR space Momin Ahmed, okay, 5, এখানে অন করে দিবেন, যেহেতু স্ট্যান্ডার্ড অন, জাস্ট ওকে দিবেন। Engr Momin Ahmed, এখানে আমরা ডাবল ক্লিক করে এডিট করে দিতে পারবো। এখানে যদি 2 দেই, ওকে, আমরা যদি এখানে 1.5 দেই, আপনার কাজের জন্য যেটা প্রয়োজন হবে সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে 5-এর জায়গায় আপনি 4 দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। তারপর এটা ডিলিট করে দিবেন, এটা সাপেক্ষে কাজটা করতে হবে, এটা ডিলিট করে দিবেন।